ভাই এটা ডিম বাচ্চা করছেন আপনি?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই।
কত চান পেয়ারটা? এটা কি শোকিং না কিং?
হ্যাঁ ভাই, শৌখিন ভাই।
শোকিং। মাদি কি ডিম পারবে?
মাদি ডিম পারবো ভাই।
মাদি ডিম পারবে, এই জন্য এবার বসে আছে না?
হুম।
এক অস্থির, মাদিটাও অস্থির, হিটে আসলে আরো ই হয়ে যাবে। তো মিসমার্ক নেই তো না?
না না, কোনো
কত চান? ডিম কি দিয়ে দিবেন সাথে?
হ্যাঁ, ডিম দিয়ে দেবো।
দর্শক ডিমটা সাথে পাই যাবেন। এই যে দেখেন মাদিটা ডিম নেওয়া।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা মাজার রোড মিরপুর দিয়াবাড়ি, না দিয়াবাড়ি এলাকার ভিতরেই পড়ে গেছে।
জি ভাই,
দিয়াবাড়ি বাজারের সাথে একদম মিরপুর গাবতলীর খুবই সন্নিকটে মাশাআল্লাহ চলে আসলাম রাশেদ ভাইয়ের কবুতরের খামারে। আর গতবারের লাস্ট ভিডিওতে রাশেদ ভাই মাশাআল্লাহ নতুন ভিডিও দিয়েছে, ওইখানে মাশাআল্লাহ বেশ কিছু ভালোই বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই হয়েছে।
সেই ধারাবাহিকতা বজায় রেখে আজকেও আবার নতুনভাবে ভিডিও দেওয়া হয়েছে। তো যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনার রাশেদ ভাই থেকে নিয়ে নিতে পারবেন। এবং আজকের কবুতরগুলো মাশাআল্লাহ খুবই টপ কোয়ালিটির কবুতর এবং দামও খুব কম। আবার সবচেয়ে সুবর্ণ একটা সুযোগ সেটা হচ্ছে দাম কিন্তু আজকে চাওয়া দাম আছে, আপনাদের দামাদামি করার সুযোগ আছে।
চাও।
আপনাদের যেইভাবে মন চায় সেইভাবে আপনারা ডিম বাচ্চা সহকারে কবুতরগুলো দামাদামি করে নিতে পারবেন। তো চলেন আমরা দেরি না করে আবার পরিচয় হই রাশেদ ভাইয়ের সাথে। রাশেদ ভাইয়ের লোকেশন, মোবাইল নাম্বার এবং সমগ্র বাংলাদেশে সে কিভাবে ডেলিভারি করে সেগুলাও জানবো। রাশেদ ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। তো ভাইজান লাস্ট ভিডিওর কবুতরের কি অবস্থা?
ভাই আল্লাহর রহমতে অনেক ভালো। নতুন অবস্থায় আপনার কাছ থেকে ভালোই সাড়া পাইছি আল্লাহর রহমতে, এবং তো 15-16 জোড়ার মতো পেয়েছি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আচ্ছা আজকে কতগুলা কবুতর দিবেন ইনশাল্লাহ?
আজকে ভাই 40 জোড়া প্লাস।
ডিম বাচ্চা আছে কিছু?
ডিম বাচ্চা তো অবশ্যই আছে, ভিডিওতে দেখবে আমার দর্শক ভাইরা।
আচ্ছা আপনার হচ্ছে দামাদামি করার সুযোগ আছে আপনার কাছে?
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে।
আজকে সব থাকবে আলোচনা সাপেক্ষে নাকি?
জি জি ভাই,
ইনশাল্লাহ দর্শক আজকে আলোচনা সাপেক্ষে দামগুলো থাকবে, আপনারা দামাদামি করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। তো রাশেদ ভাই আপনি কবুতরগুলো কিভাবে ডেলিভারি করেন?
আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে যে কোনো বাংলাদেশের যে কোনো জেলায় হোক ঠিকানা পাঠাবে, ঠিকানা মতো আমি কবুতর ডেলিভারি দিয়ে দেবো গাড়ির মাধ্যমে।
মাল পাঠিয়ে দিতে পারবেন, গাড়ির মাধ্যমে ডেলিভারি করেন। আপনার মোবাইল নাম্বার, লোকেশনটা?
আমার লোকেশন হয়েছে মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি বাজার। এসে আমার ফোন দিলে আমি নিজ দায়িত্বে রিসিভ করবো। আর ফোন নম্বর 01732112900।
এটা হোয়াটসঅ্যাপ ইমো?
হ্যাঁ, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব খোলা আছে।
চলেন ভাই কবুতরগুলো দেখাই। রাশেদ ভাই নতুন খাঁচা, হ্যাঁ নতুন খাঁচা, নতুন জিনিস, আনকমন একটা পেয়ার।
জি ভাই। হ্যাঁ ভাই,
কি এটা ভাই?
এটা ভাই রেসার ভাই, সিলভার কালার রেসার, রেসের কবুতর।
রেসার কি সিলভার কালারের? মাশাআল্লাহ, সাইজটাও তো খুব সুন্দর। রেস করা যায় এগুলা দিয়া?
হ্যাঁ, রেস করা যায় ভাই।
দর্শক দেখছেন মাশাআল্লাহ খুবই আনকমন একটা পেয়ার।
এটা আমার বাড়িতে উড়ে না কবুতর।
এটা আপনার নিজস্ব বাড়ির কবুতর?
জি, নিজস্ব বাড়ি কবুতর এমনকি উড়েছে এটা।
দর্শক নিজস্ব বাড়ির কবুতর রাশেদ ভাইয়ের, মাশাআল্লাহ অনেক বড় সাইজ। আমি কবুতরটার চোখটা একটু দেখাবো। এই যে দেখেন নর, এটা হচ্ছে মাদি। ভাই এটা ডিম বাচ্চা করছেন আপনি?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই।
কত চান পেয়ারটা?
পেয়ারটা মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা।
হুম।
আশা করা যায় এগুলো আবার ডিম দিবে কত দিনের ভিতরে বলা যায়?
হ্যাঁ ভাই, আনুমানিক 15 দিনের ভিতরে আবার ডিম দেবো।
আনুমানিক কত দিনের ভিতরে ডিম দিতে পারে? আনুমানিক 15 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে দর্শক। মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন সিলভার রেসার এই পেয়ারটা। ঠিক আছে রাশেদ ভাই, সুপার কোয়ালিটি একটা কবুতর, প্রমানিয়ান না এটা?
হ্যাঁ ভাই, জি প্রমাণিয়াম পটার ভাই, ডিম বাচ্চা রানি।
প্রমানিয়ান পটার। দর্শক দেখেন খালি ডিম বাচ্চা রানিং। এটা মনে হয় নটটা, যেটা এই যেভাবে দাঁড়ায় আছে।
জি সামনেটা নর ভাই, সামনেটা নর।
আর দর্শক এই যে এটা হচ্ছে মাদি, দেখেন ফুল ব্ল্যাক না, ফুল জেড ব্ল্যাক দর্শক, মাশাল একদম ফ্রেশ।
কোনো মিসমার্কিং একদম ফ্রেশ,
দেখেন দর্শক টিউবটা দেখছেন খালি, পটারের বৈশিষ্ট্যটা বা সৌন্দর্যটাই হচ্ছে এই টিউবটা। দেখেন নরমাদি দুইটা টিউব কত সুন্দর এক সমান।
দুটোই এক সমান।
কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা মাত্র 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম। দর্শক এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, আপনারা <clears throat> চাওয়া দাম 3000 টাকা, আপনারা দামাদামি করে কবুতরটা নিতে পারবেন। কারো পছন্দ হলে নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই?
জি ডিম বাচ্চা গ্যারান্টি।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি আছে, প্রমাণিয়ান পটার 3000 টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ। কি ভাইজান ডিমে এসে পড়ছে নাকি পেয়ারটা?
হ্যাঁ ভাই ডিম দিবে তো এই জন্য।
দৌড়াইতেছে মাশাআল্লাহ। নর মাদিরে তো দৌড়ের উপরে রাখছে। দর্শক আমি ঝর্ণা শাটিং, আচ্ছা মাদিটারে পরে দেখাই, নটটা দেখাই আগে। দর্শক এই যে দেখেন নর পুরা হিটে। দর্শক এই যে দেখেন খালি মাদির খোপে আছে।
পুরা হিট হয়ে রয়েছে, ডিম দেওয়া লেগে।
আর এই যে দেখেন একদম টাইকরি অ্যাকুরেট, নরের টাইকরিও তো ঠিক আছে না?
জি ভাই মাত্র 1500 টাকা ভাই।
কত চান পেয়ারটা ভাই? মাত্র 1500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে। রাশেদ ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই এটা মুখী।
মুখী গলা কষা না? না হাইড্রোলিক?
গলা কষা ভাই,
হাইড্রোলিক গলা কষা। দর্শক দেখেন মাশাআল্লাহ। নরমাদি কোনটা ভাই?
সামনেটা নর, ডাইনিটা নর, বামেটা মাদি।
দর্শক এটা নর, নরটা হচ্ছে লাল গিয়ার আছে, মাদিটা লাল গিয়ার অতটা না কম। তো ভাইজান ফুল চকলেট কালার, কোনো মিসমার্ক নাই তো?
না না কোনো মিসমার্ক নেই।
কোনো মিসমার্ক নাই দর্শক। কত চান ভাই পেয়ারটা?
মাত্র 1200 টাকা ভাই,
মাত্র 1200 টাকা। এই চাওয়া দাম, তারপরও চাওয়া দাম দর্শক 1200 টাকায়ও চাওয়া দাম।
তারও চাওয়া দাম।
আপনারা এখানেও দামাদামি করার সুযোগ পাবেন ইনশাল্লাহ। এবং হিউজ বড় সাইজ চকলেট কালারের মুখী কবুতর। রাশেদ ভাই কি এটা ভাই?
হ্যাঁ ভাই এটা ময়না টুটি ভাই।
ময়না টুটি। কই পাইলেন ভাই এতদিন পরে ময়না টুটি?
ভাই এটা বাড়ি থেকে আনছি ভাই।
বাড়ি থেকে নিয়ে আসছেন না? দর্শক ময়না টুটি দেখেন আগে খালি, পুরা ময়না পাখির মতো দেখেন, দেখেন পুরা ময়না পাখির মতো কবুতর মাশাল্লাহ। দেখেন এটা হচ্ছে মাদিটা না?
হুম
আর এই যে নটটা, নটটাও দেখাবো আপনাদের আমি, একটু ধৈর্য ধরেন। কবুতর লাফালাফি বাড়িতে ছিল না আপনার?
হুম
অনেক ওজন কবুতরগুলো খাওয়াইছেন তো একবারে। এই দেখেন দর্শক ময়না টুটি একদম টকটকা লাল গিয়ার এবং ময়না পাখির মতো দেখতে।
হ্যাঁ ভাই
এই ময়না টুটি তো এখন পাওয়াই যায় না। কত চান ভাই পেয়ারটা?
মাত্র 1000 টাকা চাওয়া দাম।
1000 টাকায় চাওয়া দাম, তাও ময়না টুটি কবুতর। ভাই আপনি যা দেখাইলেন খালি, হ্যাঁ দর্শক মাত্র 1000 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে। রাশেদ ভাই কি ভাই
হ্যাঁ ভাই এটা ভাই কাটজি ভাই।
চুইনা।
হুম, চুইনা কাটজি।
দর্শক একটু ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমরা অবশ্য চেষ্টা করবো ভুল ভাঙায় দিতে। চুইনা চুইঠাল নর এটা না, আর এটা চুইনা মাদি, দুটোটাই সাপ চোখের না দুই চশমা আবার?
জি ভাই। হুম। জি ভাই।
দর্শক দুটোটাই সাপ চোখের কবুতর মাশাআল্লাহ। ভাইজান এটাও কি আপনার বাসার কবুতর নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করছেন এটা থেকে আগে পরে?
জি, ডিম বাচ্চা করানো।
কত চান ভাই, ছোট্ট করে চাবেন?
মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা।
হুম।
এটাও কি চাওয়া দাম?
হ্যাঁ, এটা চা দাম।
দর্শক এইটাও চাওয়া দাম মাত্র 1200 টাকা। দেখেন একদম প্লেন হোয়াইট, অনেকেই সাদা কবুতর পছন্দ করেন, চাইলে এটা নিতে পারেন। রাশেদ ভাই, আরে বাচ্চা সব আবার কি ডিম পালো নাকি ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ ভাই, ডিম আছে বাচ্চা আছে।
ফ্যামিলি প্যাকেজ, কয়টা ডিম? দুইটাই আছে দর্শক।
ডিম দুইটা ভাই।
কত বয়স ডিমের বলতে পারেন?
ভাই ডিম আজকে পারছে একটা আর পরশু দিন পারছে একটা।
ও মানে আজকে কমপ্লিট হয়ে গেছে।
জি ভাই।
দর্শক দুইটা ডিম সহকারে এই যে বাচ্চা ওরা নিজেরাই খাওয়াইছে, একটা বাচ্চা আছে না, একটা বাচ্চা সহকারে তো মনে হয় কিনছেন।
হুম। জি, একটা বাচ্চা সহ।
কত চান এই ফুল ফ্যামিলিটা?
মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
হুম, তারও চাওয়া দাম।
কি রে ভাই, আপনি তো পুরা ই লাগাই দিবেন, ঝামেলা লাগাই দিবেন মানুষের সাথে।
হ্যাঁ হ্যাঁ ভাই, দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো।
মাত্র 1700 টাকা দর্শক, ডিম আছে বাচ্চা আছে, ফুল প্যাকেজ মাত্র 1700 টাকা, এরপরেও চাওয়া দাম। ঠিক আছে রাশেদ ভাই, কি এটা ভাই?
হ্যাঁ ভাই। এটা লাখ পড়বে ভাই।
লার্ক কবুতর না? নর্মালি তো দুইটাই একদম সেম সেম, সাইজটাও মাশাআল্লাহ খুব সুন্দর।
জি ভাই।
কবুতরগুলো আমার বাচ্চা থেকে তুলে আনছেন নাকি, যে বাচ্চার খাওয়ানোর ঠোঁটটা ভেজা এরকম?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করানো ভাই, রানিং দুই তিনবার ডিম বাচ্চা করছে আমাদের।
দুই তিনবার ডিম বাচ্চা করছে না? কত চান ভাই পেয়ারটা?
মাত্র 1700 টাকা।
এটাও কি চাওয়া দাম?
হুম, চাওয়া দাম।
দর্শক আজকে শুধু চাওয়া দাম থাকবে, যাদের মন যেভাবে চায় সেভাবে দামাদামি করে আপনারা নিতে পারবেন। তবে অবশ্যই নেওয়ার দাম বলবেন, এমন দাম বললেন না যে আপনি নিতে পারতেছেন না।
হুম,
সবকিছুর একটা মার্কেট আছে, আপনারা যাই না শুই না তারপরে দামাদামি করেন, অসুবিধা নেই। কত? 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি, হ্যাঁ অবশ্যই।
গ্যারান্টি, ঠিক আছে। ও ভাই কি ভাই?
হ্যাঁ ভাই। এটা লাহোরি ভাই।
লাহুরি ভাই, কি কালার ভাই? ডান চেকার।
হুম।
দর্শক ডান চেকার দেখেন, একদম ইউ শেপের মাদি, ওর মাশাআল্লাহ দেখছেন দর্শক। এটা হচ্ছে নটটা।
জি।
ডিম বাচ্চা,
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, এটা
ডিম বাচ্চা গ্যারান্টি। কত চান পেয়ারটা?
মাত্র 2000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম? দর্শক চাওয়া দাম মাত্র 2000 টাকা। এটাও আপনাদের দামাদামি করার সুযোগ আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন। দর্শক এরপরে দেখাবো একজোড়া মিলি রেসার উইথ টু বেবি, সাথে দুটা বাচ্চাও আছে এবং রেস করা এগুলা, যে এগুলো রেসার কবুতর, রেস করা কবুতর।
সাথে দুইটা বাচ্চা। জি ভাই, রিসেন্ট করো।
এবং দেখেন ড্রপিংটা দেখেন, বাচ্চা করছে তারপর ড্রপিংটা কি সুন্দর মাশাআল্লাহ। এটাও নটটা না, আর এটা হচ্ছে বাচ্চা দুইটা, দেখেন দুইটাই একদম সেম সাইজের। তো মাশাআল্লাহ। তো ভাইজান এই বাচ্চা সহ কত চান ভাই?
বাচ্চা সহ মাত্র মাত্র 1700 টাকা ভাই।
বাচ্চা সহ মাত্র 1700 টাকা। এও কি চাওয়া দাম?
হ্যাঁ, এটাও চাওয়া দাম।
দর্শক বাচ্চা সহ তাও নাকি চাওয়া দাম, পুরা ফুল ফ্যামিলি 1700 টাকা, আপনারা দামাদামি করে নিতে পারবেন। রাশেদ ভাই ফুল ফ্যামিলি কি কি কবুতর?
জি ভাই। হুম, জি স্যার। এটা ভাই মাক্সি রেসার।
মাক্সি রেসার ফুল ফ্যামিলি দর্শক, সাথে দুইটা বাচ্চা, বাচ্চা দুইটা পুরা বাবার মতো আসছে।
হ্যাঁ, সাথে দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ, ও মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, পুরা বাবার মতোই হবে যতবার হবে না।
জি, বাবার মতো আছে। বাচ্চা যতবারই ও বাবার মতনই হবে। জি,
মাদিটা যদিও চকলেট কালার, কিন্তু বাবার মতো হবে না।
বাবার মতো হবে।
এই ফুল ফ্যামিলি বিক্রি করবেন না আলাদা আলাদা বিক্রি করবেন?
ফুল ফ্যামিলি বিক্রি করবো মাত্র 2000 টাকা।
ফুল ফ্যামিলি কত চান ভাই? মাত্র 2000 টাকা। এও কি চাওয়া দাম?
তারপর চাওয়া দাম।
দর্শক 2000 টাকা, তাও চাওয়া দাম। আপনারা চাইলে নিতে পারবেন, যে যেভাবে মন চায় সেভাবে নিতে পারবেন। রাশেদ ভাই, এটাও কি রেসার নাকি?
হ্যাঁ ভাই। জি, এটা হলো check.
Red checker racer.
হুম।
মাশাআল্লাহ, মাদিটা তো অনেক বড় সাইজ মাশাআল্লাহ। দর্শক চোখটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর চোখ।
জি ভাই,
কত চান এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা। এও চাওয়া দাম দর্শক, এইটাও চাওয়া দাম দর্শক।
জি, চাওয়া দাম।
সুযোগ আপনাদের লুফে নেওয়ার সুযোগ একেবারে। 1700 টাকা চাওয়া দাম। আপনারা যেভাবে দামাদামি করার নেওয়ার ইচ্ছা হলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। ঠিক আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই। এই কবুতরগুলো কিন্তু এখন সচরাচর দেখি না ভাই।
হ্যাঁ ভাই, ফ্যান্টেল।
এটার কি বলে এটারে? টেলমার্ক ফ্যান্টেল।
হুম,
মাশাআল্লাহ দর্শক, লেজটা দেখছেন মাথার উপর কত?
বিশাল বড় ভাই, কবুতর তো বড়, কবুতর তো বড়, কবুতর
হ্যাঁ, কবুতরের চাইতেও বড়, পুরা 17 ইঞ্চি লেজ। এটা আমি আপনাদের দেখাই দেবো এখনই। এই যে দেখেন, এই যে দেখেন, পুরা 17 ইঞ্চি লেজ দেখেন মাশাআল্লাহ। মাইপা নিবেন দরকার পড়লে আপনারা, একদম মাথার উপর থেকে তারপরে উঠে গেছে লেজগুলা। নরমাদি কোনটা ভাই? আমি তো চিনতেছি না।
ভাই, সামনেটা মাদি, পিছনেটা নর।
এই দর্শক, এইটা মাদি, এটা নর, দুইটাই কি লাল না ফাটা ফুটা আছে কোনো?
জি, না না না, দুটোটাই
একদম লাল। দর্শক কত চান ভাই?
মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা। এও কি চাওয়া দাম?
হুম, চাওয়া দাম।
দর্শক এও চাওয়া দাম, মাত্র 1500 টাকা হইলে নিতে পারতেছেন। ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক, মাত্র 1500 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ঠিক আছে। রাশেদ ভাই, হ্যাঁ কি দিলেন?
হ্যাঁ ভাই, বারুমা ভাই,
বারহুমা। বাচ্চা কয়টা?
একটা বাচ্চা
একটা বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখেন, একটা বাচ্চা সহ সাদা বারহুমা। কত চান এই বাচ্চা সহ?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। তাও কি চাওয়া দাম?
হ্যাঁ, তারপর চাওয়া দাম।
দর্শক তারপরও চাওয়া দাম মাত্র 1500 টাকায় বারহুমা উইথ ওয়ান বেবি। আর কি বলবেন দর্শক, নেয়ার এই যে একটা সুযোগ আজকে রাশেদ ভাইয়ের কাছ থেকে। ভাইজান কি ভাইজান?
হ্যাঁ ভাই যান, এটা গিরিজেল ভাই,
গিরিজেল। এটা কি ভাই যেটা দেখতাছি?
এটা নর, এটা মাদি।
নর। এটা মাদি। এগুলা কি রেস করা যায়?
জি, রেস করা যায়।
রেস করা যায় শিওর?
হুম,
মাদিটা কি গ্রিন চোখের নাকি আবার?
জি ভাই,
মাদিটা দর্শক এই যে গ্রিন চোখের মাশাআল্লাহ। এগুলা গিরিজেল রেসার কবুতর। কত চান জোড়াটা?
মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা চাওয়া দাম।
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 1500 টাকায় গিরিজেল, তাও চাওয়া দাম। মাদিটা হচ্ছে গ্রিন চোখের। ঠিক আছে। রাশেদ ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই বাঘা গিরিবাস।
বাঘা গিরিবাজ। নটটা কি আফসান?
হ্যাঁ
নটটা দর্শক আফসান বাঘা, একদম বুটটোটের পুরান জাতের একটা নর, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। আর এটা হচ্ছে মাদিটা, বাঘা মাদি, লাল গিয়ারের।
জি ভাই। হুম, মাত্র 1200 টাকা ভাই।
কত চান ভাই পেয়ারটা? ডিম বাচ্চা
ডিম বাচ্চা গ্যারান্টি আছে রানিং।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে রানিং দর্শক, মাত্র 1200 টাকা, তাও চাওয়া দাম, এও চাওয়া দাম দর্শক।
জি
ঠিক আছে। রাশেদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই। তা ভাই পোটা পেন্সিল পটার ভাই এটা।
পটার, কি পটার এটা? পেন্সিল পটার। আবার দুইটা ডিমও পারছে, এগুলো এদেরই ডিম?
হ্যাঁ দুটা ডিম আছে। জি ভাই।
আচ্ছা, এই তো ক্যামেরা ধরার সাথে সাথেই কি করছে, এই যে ডিমের তো উঠে গেছে।
হ্যাঁ না, নর দুটো একেবারে পাগলা নর ভাই,
নটটা তো পুরাই পাগলা দর্শক দেখেন।
হাত দিতে চায় না।
পেন্সিল পটার না এটা দর্শক?
জি ভাই।
পেন্সিল পটার কিন্তু এরকম যতই খাওয়ান না কেন এ জীবনে জীবনে মোটা হওয়ার হবে না, এ লম্বাই হবে খালি, এ মোটা হবে না।
লম্বা থাকে, লম্বাই হবে।
যারা মনে করেন যে ভাই শুকনা কেন, এই শুকনা, এর জাতটাই এরকম। আপনারা পেন্সিল পটার ইউটিউব গুগলে সার্চ দিয়ে তারপরে দেখবেন। দেখেন দেখেন এগুলো কি নিজের বাচ্চা নিজে করে ভাই?
জি ভাই।
দর্শক এই যে মাদিটা দেখাইলাম, আর এই নটটা তো দেখামুখী, নট তো পাগলামি যা শুরু করছে। এই যে দেখেন, কত চান ভাই? ডিমটা কি দেওয়া সম্ভব?
হ্যাঁ দেওয়া সম্ভব।
কত চান ভাই?
এই পেয়ারটা মাত্র 2500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 2500 টাকা চাওয়া দাম দর্শক।
হুম।
ডিম আছে দুইটা, দেখেন কই গেল, এই যে ডিম দেখেন মাশাআল্লাহ, এই যে মাদি বসে পড়ছে ডিম নিয়ে। চাওয়া দাম মাত্র 2500 টাকা। ঠিক আছে, এত বড় কবুতর আমি দেখাইতেই সমস্যা হইতেছে দেখেন। ঠিক আছে ভাই, কি দিলেন ভাই?
ঠিক আছে। কিং ভাই।
মাশাআল্লাহ, রেড কিং। এ কি শোকিং না কিং?
হ্যাঁ ভাই, শৌখিন ভাই।
শোকিং। মাদি কি ডিম পারবে?
মাদি ডিম পারবো ভাই।
মাদি ডিম পারবে, এই জন্য এবার বসে আছে না?
হুম।
কোনো মিসমার্ক নাই তো?
না না, কোনো মিস নেই।
কত চান ভাই?
মাত্র 2700 টাকা।
মাত্র 2700 টাকা।
হুম।
এটাও কি চাওয়া দাম?
জি চাওয়া দাম।
দর্শক এটাও চাওয়া দাম। মাশাআল্লাহ, রেড শোকিং, আপনারা চাইলে নিতে পারেন। এটা কি ভাই?
এটা ভাই পোটা।
ব্লু পটার প্রমানিয়ান নাকি না ম্যাকপাই পটার?
হুম।
ম্যাকপাই পটার।
ম্যাক ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন নটটা, টিউবটা দেখেন নরের, মাশাআল্লাহ। এটা মাদিটা না দর্শক?
এটা মাদি। জি ভাই।
এই যেটা মাদিটা, মাদিটা একদম পুরা অস্থির। নটটাও যেমন অস্থির, মাদিটাও অস্থির। হিটে আসলে আরো ই হয়ে যাবে। তো মিসমার্ক নাই তো না?
না না, কোনো এই জোড়াটা মাত্র 2500 টাকা।
কত চান ভাই জোড়াটা? মাত্র 2500 টাকা চাওয়া দাম দর্শক, মাত্র 2500 টাকা চাওয়া দাম।
জি ভাই।
অনেক বড় সাইজ দেখেন, অনেক বড় সাইজ, একদম পুরা ট্রের সাথে লেগে যাওয়ার মতো অবস্থা। তো এটাও চাওয়া দাম মাত্র 2500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই।
কি ভাই এটা?
এটা কিং ভাই।
কি কিং না শোকিং?
শৌখিন ভাই, ব্লু।
শোকিং ব্লুবার।
হুম।
দর্শক দেখেন মাদি পুরা ইউ, নটটাও ইউ না?
শৌখিন। জি ভাই।
মাশাআল্লাহ। এগুলা কতদিনে ডিম পারতে পারে?
এগুলো ভাই 15 দিন লাগবে না ডিম পাড়তে ভাই।
এগুলা কি নিজের বাচ্চা নিজে করে?
এবং জি।
মাশাআল্লাহ। কয়বার ডিম বাচ্চা করছে এগুলা?
এখন তো 2-3 বার করছে ভাই।
এগুলা 2-3 বার ডিম বাচ্চা করছে দর্শক। এটা নটটা আর এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ। মাদি তো পুরাই দেখেন, পুরা একদম লেজ নাই বললেই চলে মাদির, দেখেন পুরা পুরা খাড়া লেজ।
খাড়া রেস।
কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা মাত্র 3000 টাকা ভাই।
মাত্র 3000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
আপনার তো কোনো একদম নাই, সব চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম।
ঠিক আছে, ঠিক আছে। রাশেদ ভাই, লাহোরি না সিরাজি?
হ্যাঁ ভাই। এটা সিরাজি ভাই।
সিরাজি, ইয়েলো সিরাজি।
জি।
মাশাআল্লাহ। মাদিটা দর্শক এই যে এটা, আর নটটা তো ওইটা দেখলেনই, নট তো ডাকাডাকি করতেছে। কত চান পেয়ারটা?
এই পেয়ারটা মাত্র 1800 টাকা।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
দর্শক ও ভেঙে ফেলছে না দর্শক, ডিমটা ওই যে হাড়ির নিচে পড়ছে এই জন্য ভেঙে ফেলছে, ভেঙে গেছে আর কি।
ডিম পারছে ভাই, আজকে একটা বাইরে ভেঙে লাগছে আরাম দাদা। আর এর নিচে পড়ছে তো ভেঙে।
তো মাত্র 1800 টাকা, আরেকটা ডিম পারবে।
জি
ঠিক আছে, মাত্র 1800 টাকা চাওয়া দাম দর্শক। রাশেদ ভাই কি এটা?
হ্যাঁ ভাই, এটা লাখ কবুতর ভাই।
লার্ক, মাশাআল্লাহ। দেখেন দর্শক, লার্ক কবুতর রেস খেলা যায় নাকি?
রেস খেলাম যাবে এটা দিয়ে।
হ্যাঁ মাশাআল্লাহ। ডিম পারছে নাকি?
হ্যাঁ ডিম পারছে ভাই।
ডিম দুইটা পারছে দর্শক, মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
এটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা চাওয়া দাম না একদম?
চাওয়া দাম।
চাওয়া দাম দর্শক। ডিম কি দিয়ে দিবেন সাথে?
হ্যাঁ ডিম দিয়ে দেবো।
দর্শক ডিমটা সাথে পাই যাবেন। এই যে দেখেন মাদিটা ডিম নিয়ে ব্যস্ত পুরাই, আর নর্থ অ্যাক্টিভিটিস আপনাদের সামনেই। মাত্র 2000 টাকা চাওয়া দাম। ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন কি সুন্দর। রাশেদ ভাই চরেরা, চরেরা দর্শক, ইয়েলো চরেরা দেখেন মাশাআল্লাহ।
জি ভাই,
গলার ফুল, পিঠের ফুল, পুরা ফুল, ফুল দিয়ে ভরা, শুধু ফুল আর ফুল মাশাআল্লাহ।
একবারে পুরো ফুল।
এটা মাদিটা না?
জি ভাই,
আর এটা নটটা দর্শক দেখেন। আমি ফুলগুলো একটু ভালোভাবে দেখাই দিই আপনাদের। কত চান ভাই পেয়ারটা?
মাত্র 2000 টাকা চাওয়া দাম।
এটাও কি চাওয়া দাম? দর্শক চরেরা, ইয়েলো চরেরা মাত্র 2000 টাকা, তাও চাওয়া দাম। এখন ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন নি ভাই?
জি ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি দেবো।
দর্শক ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি পাবেন, মাত্র 2000 টাকা। ঠিক আছে রাশেদ ভাই, ফুলের বাগান তো আরো এক জোড়া দিয়ে দিলেন ভাই।
ও ভাই,
প্যাচ কয়টা? আড়াইটা?
আড়াই পিস।
আড়াই প্যাচ দর্শক,
মাদিরা 2 পিস, তোরটা আড়াই পিস।
মাদিটা দুই প্যাচ, নটটা আড়াই প্যাচ, হোয়াইট ফ্রিল ব্যাক মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক একদম ধবধবা সাদা পুরা, দেখছেন খালি কবুতরটা, দোনোটা একদম সেম চোখের মাশাআল্লাহ, খোপাওয়ালা।
দুটোটা এক চোখের।
এটা নটটা না?
জি ভাই,
দেখেন দর্শক একদম আড়াই প্যাচের। আর এই যে মাদিটা এবার একটু দেখাই দিই, এই যে দেখেন মাদিটা। কত চান ভাই পেয়ারটা?
এটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
2000।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি, এক সপ্তাহ লাগবে না ডিম দিতে না দর্শক, মাত্র 2000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। ভাই এক সপ্তাহ লাগবে না ডিম দিতে পারে।
রাশেদ ভাই হোয়াইট কিং মাশাল্লাহ।
হ্যাঁ ভাই।
দর্শক দেখেন নটটা কি পরিমাণ অ্যাক্টিভ, আর এটা হচ্ছে মাদিটা না মাশাল্লাহ।
জি ভাই।
কত চান ভাই পেয়ারটা? জোড়া দিতে দিছেন মনে হয় মাত্র মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন নটটাই দেখাই আগে, মাদিটা মনে হয় নিউ অ্যাডাল্ট না, এখনো পুরোপুরি অ্যাডাল্ট হয় নাই।
জি, এখন অ্যাডাল হয় না, এই জন্য আর কি নরের সাথে জোড়া খাচ্ছে না।
হ্যাঁ জোড়া খেয়ে যাবে ইনশাল্লাহ তাহলে। কত চান ভাই পেয়ারটা?
মাত্র 2000 টাকা চাওয়া দাম।
মাত্র 2000 টাকা। জোড়া নিলে ডিম পারবে আশা করা যায়?
জি অবশ্যই পারবে, পারবে, এক মাসের মতো সময় লাগবে এখনো।
অবশ্যই দর্শক, এক মাসের মতো সময় লাগবে না মাশাআল্লাহ। এটা কি চা দাম 2000 টাকা না?
জি চাওয়া দাম।
ঠিক আছে ভাই। এটা কি ভাই?
এটা ভাই গিরিবাজ।
গিরিবাজ, এটা মানে পাখির ফ্যাট আছে। এই যে দর্শক দেখেন ভাইব্রেশন করতেছে, একদম ঠোঁট নাই বললেই চলে, একদম পুচকি ঠোঁটের মাশাআল্লাহ। কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা মাত্র 600 টাকা।
মাত্র 600। এও কি চাওয়া দাম?
এরও চাওয়া দাম।
এটাও চাওয়া দাম দর্শক, আপনার যা আছে আজকে সব চাওয়া দামের কবুতর, মাত্র 600 টাকা। এখন ডিম বাচ্চা কি গ্যারান্টি দিবেন না এটাও চাওয়া?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ডিম দিয়ে দিব ভাই, মুক্তি করছে আজকে।
ডিম বাচ্চা, আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা খামারের সবগুলো কবুতরই দেখে ফেলছি। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রাশেদ ভাইয়ের থেকে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। রাশেদ ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে বহন করতে হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।